বিভিন্ন চাকরির পরীক্ষায় biology থেকে যে টপিকগুলো থেকে কোশ্চেন আসে তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক হলো উপক্ষার, যাকে ইংলিশে বলা হয় Alkaloids. এই উপক্ষার বা অ্যালকালয়েডসটা কী? উপক্ষার উদ্ভিদের নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থ, মানে বিভিন্ন উদ্ভিদ থেকে এগুলো বেরিয়ে আসে, নির্যাস হয়। তো এর এই উপক্ষারগুলোর কি নাম, এর উৎস কী, কোথা থেকে পাওয়া যায়, আর এর অর্থকারী গুরুত্ব, মানে এটা আমাদের কি কাজে লাগে, এই কোশ্চেনগুলো আটটা মতো আছে, বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার ঘুরে ফিরে আসে। এক নম্বরে রয়েছে উপক্ষারের নাম কুইনাইন, খুবই গুরুত্বপূর্ণ। এটার উৎস কি? এর উৎস হচ্ছে সিঙ্কোনা গাছের ছাল, মানে সিঙ্কোনা নামক যে গাছ আছে সেই গাছের ছাল থেকে এটা পাওয়া যায়। এর অর্থকারী গুরুত্ব কি না ম্যালেরিয়ার ওষুধ তৈরি হয়। দু নম্বর হচ্ছে রেসারপিন। এই রেসারপিন পাওয়া যায় সর্পগন্ধা নামক গাছের মূল থেকে পাওয়া যায়। কোশ্চেন আসে যে রেসারপিন সর্পগন্ধা গাছের কোথা থেকে পাওয়া যায়, তখন বলতে হবে মূল থেকে। এবং এর অর্থকারী গুরুত্ব হলো উচ্চ রক্তচাপ কমানোর ওষুধ তৈরি হয়, মানে প্রেসার, ব্লাড প্রেসার যেটা। এরপরে তিন নম্বরে আছে মরফিন। মরফিন হচ্ছে আফিং গাছের কাঁচা ফলের ত্বক থেকে পাওয়া যায়। এটা কিসে কাজে লাগে? এ ঘুমের ওষুধ ও ব্যথা বেদনার ওষুধ তৈরি হয়, আফিং গাছ থেকে পাওয়া যায়। এছাড়া আছে ডাটুরিন। ডাটুরিনটা কোথা থেকে পাওয়া যায়? এটা পাওয়া যায় ধুতরা গাছের পাতা ও ফল থেকে পাওয়া যায়। এটা হাঁপানি রোগের ওষুধ তৈরি হয়। এরপরে পাঁচ নম্বরে রয়েছে নিকোটিন। নিকোটিন হচ্ছে তামাক গাছের পাতা থেকে পাওয়া যায়। বিভিন্ন তামাক যেটা আছে মাদক দ্রব্য হিসাবে ব্যবহৃত হয়। বিভিন্ন মাদক দ্রব্য যেগুলো আছে, বিড়ি, সিগারেট, এগুলোতে ইউজ করা হয় নিকোটিন। এরপরে আছে থেইন। থেইন কোথা থেকে পাওয়া যায়? থেইন হচ্ছে চা গাছের পাতা থেকে পাওয়া যায়। এই চা গাছের পাতা থেকে যে থেইনটা পাওয়া যায়, এটা আমাদের কি কাজে লাগে? এটা হচ্ছে শারীরিক ও মানসিক অবসাদ দূর করে। এরপরে রয়েছে কোকেইন। আমরা সবাই পরিচিত যে কোকো গাছের পাতা থেকে পাওয়া যায়। এটা কি কাজে লাগে? না ব্যথা বেদনা উপশম করতে, অবশ করতে, চিকিৎসাবিদ্যায় কাজে লাগে।
এরপরে আট নম্বরে রয়েছে ক্যাফিন। ক্যাফিন হচ্ছে কফি বীজ থেকে পাওয়া যায়। যে কফি আমরা পানীয় পান করি, সেই কফি বীজ থেকে পাওয়া যায় ক্যাফিন। এটাও চায়ের মতো শারীরিক ও মানসিক অবসাদ দূর করে। তো এই কোশ্চেনগুলোই ঘুরে ফিরে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন।